আমি মৃত্যুঞ্জয় আপনাকে স্বাগত জানাই আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আমরা রেজিস্ট্রেশনের কাজ মূলত করাই সারা পশ্চিমবঙ্গ, পুরো ওয়েস্ট বেঙ্গলে। বিড়ি রেজিস্ট্রেশনের জন্য যা যা জিনিস লাগে, যেরকম আপনার ট্রেড লাইসেন্স হলো, জিএসটি হলো, ট্রেডমার্ক হলো, বা গাইডলাইন করা কি আরসি নাম্বার কীভাবে পাবে। এর সাথে আমরা বেসিক্যালি এগুলো তো সারা বছর হতে থাকে, প্লাস আমরা একটা মার্কেটিংয়েরও নিজের প্রোগ্রাম চালাই। কি আপনি জানেন কি বিড়ি বিজনেসে গভর্নমেন্টের অনেক গাইডলাইন আছে, যেখান থেকে আপনাকে সরাসরি আপনি অনেক জায়গায় মার্কেটিং করতে পারবেন না। যেরকম আপনি টিভি বা নিউজ পেপার বাকি এইসব জায়গায় কোনো দিন আপনি ওপেন মার্কেটিং করতে পারবেন না। তো ওই জন্য এটাকে ইনডাইরেক্ট মার্কেটিং করা হয়। আর আমরা অনেক নিজের ভিডিওসের মাধ্যমে ইনডাইরেক্ট মার্কেটিংয়ের প্রসেসগুলো আমরা বলি। যেরকম আমরা লাইসেন্স বানাই বা অনেক জিনিস তৈরি করি, তো অনেকজন আমাদের কাছে আসে পুরো সারা ইন্ডিয়া থেকে, যারা ধরুন এই বিড়ি নিতে চায় বা বিড়ির ব্যবসা করতে চায়। তো আমরা কি করি, কিছু ক্লায়েন্ট বা যারা অনেস্ট লোক আছে, কেন কি এর ভিতরেও বেইমান প্রচুর আছে বন্ধুরা, পয়সা নিয়ে পালানোর লোক প্রচুর, বায়ারও প্রচুর আছে যারা পয়সা নিয়ে পালিয়ে যায়, আবার সেলারও প্রচুর আছে যারা পয়সা নিয়ে পালিয়ে যায়। তো এই জন্য আমরা কি করি, কোনো কোম্পানির সাথে যদি আমরা এগ্রিমেন্ট করি বা কোনো কোম্পানি চায় আমাদের সাথে কাজ করার জন্য, তো আমরা ইয়ারলি এগ্রিমেন্টের উপরে কাজ করি। কি ধরুন আপনি যদি আমার থেকে ইয়ারলি এগ্রিমেন্ট করছেন, মানে আপনার বিড়ি ব্যবসার জন্য পাঁচখানা, ছখানা, আটখানা যদি আমরা ডিলার ডিস্ট্রিবিউটার আপনাদেরকে দেব ইনডাইরেক্ট মার্কেটিং করে, তো ওইটা আমাদের কিছু টার্মস কন্ডিশন থাকে, তার ভিতরে করি। প্রথম কি আমরা অ্যানুয়ালি যা ফিস আছে নিজের একটা চার্জ করি। ধরুন আমরা 35,000 রুপিস বা 30,000 রুপিস এরকম একটা অ্যানুয়াল আমরা চার্জ করলাম, যার মধ্যে আমরা মিনিমাম আপনাকে ধরুন ওই বছরে মিনিমাম ছ থেকে আটখানা আমরা ডিলার আপনাকে দেবই দেবো, যেখান থেকে হোক, সেটা আমাদের কাজ। আমরা ধরুন ছখানা ডিলার দিলাম, এবার আপনার কাজ হচ্ছে ওই ডিলারকে নিজের প্রাইস থেকে, মানে এ নাকি খারাপ জিনিস দিয়ে দেবেন, নিজের প্রাইস বা নিজের কম্পিটিশন দেখে আপনি ওকে নিজের কত মালের বিজনেস করছেন, কত টাকার বিজনেস করছেন, 1 লাখ টাকার বিজনেস করে নিন, 10 লাখ টাকার বিজনেস করে নিন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার। তার ভিতরে আমরা কোনো রকমের ইনভলভমেন্ট থাকবো না। হ্যাঁ, জিনিস নেবে, লোক খুঁজছে, এগুলো থাকবে। প্লাস ধরুন আপনি যদি চাইছেন কি না দাদা আমি স্টার্টিং করছি বিজনেস, তো সেইখানে আমরা কী করি, সেইখানে আমরা 20,000-এর কেউ যদি স্টার্টিং চায়, তো আমাদের একটা মেম্বারশিপ আছে, 20,000-এরও আছে, 20,000 টাকা দিয়ে আপনি মেম্বার হতে পারেন এক বছরের জন্য। তার ভিতরে ধরুন, তার ভিতরেও আমরা 10খানাই আপনাকে দেবো ডিলার ডিস্ট্রিবিউটার, কিন্তু তার বদলে কী আছে, যা প্রফিট পে আউট আপনি করবেন, ওই ক্লায়েন্ট থেকে যা আপনার বছরে কাজ হবে, তো সারা বছরের পার ট্রানজ্যাকশানের উপরে যতই আপনি আর্ন করুন সেটা আপনার ব্যাপার, 1% আমাদের থাকবে আপনার প্রফিটের মধ্যে। তো ধরুন আপনি মানে আপনার কস্টিং ওস্টিং সব বাদ দিয়ে, আমি এটা বলছি না কি আপনি কস্টিংয়ের মধ্যে আমাদেরকে পয়সা দেবেন না, কোনো দিন না। আপনার যা প্রফিট হবে, পে আউট হবে তার উপরে, কেন কি আমরা সব জানি মোটামুটি যত রকমের রেট আছে এই মার্কেটের, কত রকমের ক্লায়েন্ট আছে, কোথায় কোথায় মার্কেট আছে, কোথায় কোথায় সিস্টেম আছে, এই সমস্ত আমরা জানি। আমাদের বেনিফিটটা কী আছে, আমরা লাস্ট 4 ইয়ার্স থেকে ধরুন ইউটিউবে আছি খালি এই সাবজেক্ট নিয়ে, তো সারা ইন্ডিয়াতে মোটামুটি লোক আমাদেরকে চেনে আর বিশ্বাস করে, বিশ্বাস করেই আমাদের কাছে অন্য লোকের থার্ড পার্টি ম্যানুফ্যাকচারিং করানোর জন্য আসে। তো সেই পার্টিগুলোকে আমরা কী করি, এগ্রিমেন্ট করিয়ে দিই। কিন্তু অনেক লোক আমাদের সাথেও কাজ করেছে আর এখনও কিছু লোকের সাথে কাজ করছে, কিন্তু আমরা দেখলাম কি দু চারটে ক্লায়েন্টকে আমরা খুব ভালো কাজ করে দিলাম, অনেক উপরে চলে গেল, তারপরে আমাদেরই পয়সা মেরে দিল। এবার প্রত্যেক জিনিসে গিয়ে গিয়ে দৌড়ানো তো সম্ভব না, আর এরম ওপেন বলাটাও সম্ভব না। যাই হোক, ওর ব্র্যান্ড ব্যাপার আছে, ওর নামও আমি বলবো না কি কে কে কোথায় কোথায় মেরেছে, কিন্তু আমাদের পয়সাও, পার্টিরও পয়সা মেরে দিয়েছে কিছু লোক, আর কিছু লোক আমাদেরও পয়সা মেরে দিয়েছে। কিন্তু তাতে হলো কি, ওদের ইমেজ খারাপ হয়ে গেল। আজকে অনেক অনেক কোম্পানি, 10খানা কোম্পানি, 12 কোম্পানি প্রত্যেক দিন আমাদের কাছে লাইন আপে থাকে কি দাদা আমার মার্কেটিং করে দিন, আমার মার্কেটিং করে দিন। তো ওইটা নিয়ে আমাদের সমস্যা নেই, কাজ নেই, কেন কি আমি জানি মার্কেটিংই মেন পয়েন্ট, বানাতে সবাই পারে। পুরো মুর্শিদাবাদ, পুরো ঝাঁঝা, পুরো আপনার পাঁশকুড়া, গলি গলিতে এগুলো তৈরি হয়, কিন্তু বেচার লোক নেই, বেচার সিস্টেম কেউ জানে না। তো কেউ যদি শিখতে চায় তো আমরা এক সপ্তাহের ট্রেনিং ওকে শিখিয়ে দেবো। তার 20,000 রুপিস আমাদের এক সপ্তাহের চার্জ থাকে। ওইখানে আপনার জায়গায় গিয়ে আপনাকে সমস্ত জিনিস শিখিয়ে, আপনাকে বসিয়ে দেখিয়ে তারপরে আমরা চলে আসব। আর না হলে যদি কেউ মেম্বারশিপ খালি নিতে চায় তাহলে ওই ডিলারশিপের প্রোগ্রাম যেটা বললাম সেটার মাধ্যমে নিতে পারে। ফালতু টাইম নষ্ট করার মতন আমাদের কাছে নেই। আর আপনিও আমি মনে করি যদি বিজনেসম্যান থাকেন তো ফালতু টাইম নষ্ট করবেন না, কারণ যদি সিরিয়াস থাকেন তাহলে যোগাযোগ করেন, একসাথে আগে মার্কেটে এগানো যাবে। ক্লায়েন্টের কমি নেই, মার্কেটিং করার অভাব আছে, মার্কেটিং প্রসেসের অভাব আছে, আর সঠিক মনের অভাব আছে কি হ্যাঁ আমি বিজনেস করব, বিজনেসম্যান হব। চিটিংবাজদের কোনো জায়গা নেই, ও পৃথিবীতে যেখানেই হোক খুঁজে পাওয়া যাবে। এই জন্য ভালো লোকের দরকার, তো ভালো লোকের সাথে আসুন, না হলে নিজের জায়গায় আপনি ঠিক আছেন, কোম্পানির কমি নেই, কোম্পানি ডেলি আমাদের কাছে আসতে থাকে। আজকে অতই থাকলো, নমস্কার।